কষ্ট আমারও হয়।
কেন আপু, আপনার কষ্ট হবে কেন? বলো, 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 তুমি আমাকে বলো।
কিন্তু এরকম মানুষই পাই না যে মনের কথা সব খুইলা কমু।
আচ্ছা, তুমি মনের মানুষ পাইতাছো না, তাহলে আমারে কি তোমার চোখে লাগে না মামুনি?
তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি কখনো ভুলতে পারবো না। মানুষ তোমার অতদিনই ভালো কব
কতদিন ভালো কইব একটু খুলে বলো, ঠিক আছে? খুলে না বললে তো কিছু বুঝতে পারছি না।
যতদিন তুমি তাকে মন জোগায় খাই হারবা।
আমি তো কারো মন জুগাইয়া খাই না রে বোন, নিজে কাজ কাম কইরা খাই, বুঝছো?
রোজার দিনে যদি ইন্টারনেট বন্ধ করে দিত,
তো এমন কি হতো রোজার দিনে ইন্টারনেট বন্ধ করে দিলে?
তাহলে প্রায় সারা শরীরে পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো
নিজে নামাজ কালাম পড়ো, অন্যকে নিয়ে ভাবতেছো, নিজে ঠিক হও, তারপর পরকে নিয়ে ভাবো, ঠিক আছে?
রোজার দিনে। আর যে ভিডিওটা দেখতেছ,
হ, আমি ভিডিওটা দেখতেছি, আরো অনেক লোকে দেখতেছে, তো কি বলবা বলো জলদি কইরা।
হে তো মসজিদের ইমাম হইতো।
কেন ইমাম হইতো, কোন কারণে একটু খুলে বলো, ঠিক আছে? আমরা কিছু বুঝতে পারছি না আপনার কথা।
সব শিক্ষাই বইয়ের পাতার থেকে হয় না,
তাহলে কোথায় থেকে সব শিক্ষা আসে বা শিখে?
কিছু শিক্ষা বাস্তবতা আর পরিস্থিতি শিখিয়ে দেয়।
এমন যদি হতো তাহলে কেউ স্কুল মাদ্রাসাতে যাইতো না, পরিস্থিতি সব শিখাইয়া দিত, বুঝছ?
যে বন্ধুগুলো আমার স্বার্থপর বলে,
ওদেরকে কি বলা উচিত তুমি বলার দরকার নেই, ওদেরকে বেঞ্চুত বলা উচিত।
তোমরা নিজেরা কি কোনদিন প্রশ্ন করে দেখছ
না রে বোন, নিজে নিজে প্রশ্ন কখনো হয় না, একজন আরেকজনকে দিয়ে প্রশ্ন করানো হয়, বুঝছো?
যে তোমরা আমার স্বার্থ ছাড়া মনে করছো কি কোনদিন?
না তো, স্বার্থ ছাড়া কেউ কাউকে চিনে না।
ভালোবাসা গোপনে সুন্দর,
যদি কারো মন নিয়ে ছিনিবিনি খেলতে পারো তাহলে ভালোবাসা গোপনে সুন্দর।
যত্ন করে রাখতে হয়।
হরে বোন, ঠিক বলছ, আমিও ভাবতেছি যতন কইরা রাখবো, বুঝছো?
জনে জনে বিলিয়ে দেওয়া জিনিস কখনো ভালোবাসা নয়।
তাহলে কি মামুনি?
তোমরা কি জানো?
না, আমরা তো জানি না, আর জানার দরকারও নাই।
আমি একজনকে মনে থেকে বিশ্বাস করার পরে বুঝলাম
সে তোমাকে বাঁশ না দিয়ে গাছ কয়টা দিয়ে গেছে, তাই না বাবু?
কেউ রে মনে থেকে বিশ্বাস করেন না কেন।
তাহলে রে বোন, বিশ্বাস কোথায় থেকে করতে হয় আমরা তো জানি না, একটু বল।
অহন আমি তারেও চাই না।
এখন তারে চাইবা কেন? কলা খাইয়া লাইছো, এখন বাকল দি কি করবা? বাকলটা ফাইলাই দিছো।
এতদিন যারে ছাড়া আমি বাঁচতামই না।
ফুলের মধু খাইয়া লাইছো, এখন ফুল দি কি আঙ্গুল চুষবা?
জীবনের পাঁচটা সত্যি কথা।
এমন কি কথা রে বইন, একটু বলবি?
মায়ের থেকে কেউ বেশি ভালোবাসে না। গরিব
এই কথা তুমি কইবা কেন? এটা সবাই জানে, মা থেকে কেউ ভালোবাসে না।
কোনো বন্ধু হয় না। আর মানুষ অহনো মন দেখে না, রূপ দেখে ভালো পায়।
তার মানে বোঝা যাচ্ছে তুমি রূপের পাগল হয়ে, টাকার পাগল হয়ে অন্যকে ভালোবাসা দিছো। হাই হোয়াটসঅ্যাপ গাইস, কেউ ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা বানানো হয়েছে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য।